নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। 31শে ডিসেম্বর আমরা পিকনিকে গেছিলাম বনগাঁ সাত ভাই কালীতলা মন্দিরের উল্টো দিকে, নদীর ওপারে একটা পিকনিক স্পট আছে ওখানে। তো সেই পিকনিকের ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সাত ভাই কালীতলা মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, আমাদের পিকনিক স্পট সামনেই। এখানে রান্না হচ্ছে, তো রান্নার এখানে গিয়ে একটু খুন্তি নাড়ানাড়ি করলাম। রান্না আমার বেশ করতে ভালোই লাগে, তো এখানে একটু খুন্তি নাড়লাম, দাদাদের একটু সহযোগিতা করলাম। আর এখানে প্রচণ্ড মানে মাইকের ভীষণ আওয়াজ হচ্ছিল, সব নাচানাচি করছিল ছেলেমেয়েরা। আর এই পিকনিকটা হচ্ছে সুদীপদার কম্পিউটার সেন্টারের পিকনিক। এর পিকনিক স্পট ঠিক করতে এর আগে আমরা চাকদা গেছিলাম, তার ভিডিও তো আমার চ্যানেলে দেওয়াই আছে, দেখে নেবেন যদি ইচ্ছা হয়। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেশ ভালো জায়গাটা, খুব বেশি ভিডিও করা হয়নি, কিন্তু এই নৌকায় চড়া টড়া টুকটাক আছে, দেখুন কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই জানাবেন।
কত লাগবে?
দাঁড়াও, ফুল ফুল প্রকৃতি, চারিদিকে প্রকৃতি আর প্রকৃতি,
আমিও থাকবো, পরিবেশও থাকবো।
ফুল পরিবেশ,
হ্যাঁ, ভালো লাগছে।
দারুণ দারুণ লাগছে। দেখ।
দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও।
সাইড দিয়ে নিচ্ছে নৌকাটা।
হ্যাঁ, আর এসব ভয়েস দেবো না কিন্তু, ভয়েসগুলো।
বাপন আবার নিয়ে চলে গেল দাদা, বাপন বাপন। আরে বাপন, এই বাপন আবার নদীতে এসছে, বাপন আবার জোর করে নিয়ে এসছে।
সুদীপদা, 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 বলো যাচ্ছি একসাথে।
আসছে আসছে, হ্যাঁ বলছি তোমার সিটটা কিন্তু তুমি শিগগির আসো।
এই তুলি তুলিস তুলিস তুলিস, তোল তোল তোল, এই এটা চলে আয়, চলে আয়।
চলো চলো চলো,
হ্যাঁ
সামনে যাবে না একটু, সামনে সামনে যাবে না?
ঘুরে না, ঘুরে না, দরকার নেই, অনেক ঘুরেছে।
আরেকটু আরেকটু আরেকটু।
দিশা দিশা
না কে এসে
দিশা বলছি, দিশা পোস্টার, দিশা দিশা।
কোনটা গো,
আরে চাঁদপাড়ার দিশার ওই যে পোস্টার,
কোন কলেজের?
আরে চাঁদপাড়ার দিশা।
ঠিক আছে,
একের ভিডিও করে দিচ্ছি কিন্তু।
দেখে রিয়া হয়ে গেছে। আসছি আসছি, হ্যাঁ।
রাতে আমরা আবার নৌভ্রমণে বেরিয়েছিলাম। অসাধারণ পরিবেশ। এরকম কালো রাতে নৌকায় করে ইছামতির বুকে আমরা ভেসে চলেছি। চমৎকার মায়াবী পরিবেশ। সঙ্গে আমার সব ভাইরা রয়েছে, এখানে আমরা গান শুনছিলাম।
কাকা ওই যে কাকা।
অসাধারণ পরিবেশ।
না এখন যাবো না, তুমি এখন অত ফ্লো দিও না, এনার অসুবিধা হচ্ছে কন্ট্রোল করতে। আর ওটা না বাদে তারে দেখে।
নৌকায় বসে টাইম ল্যাপসটা করা যে কত অসুবিধা, আমি টাইম ল্যাপস করছি।
তুমি হালকা একটু স্লো করে দাও।
কাকা তুমি এখান দিয়ে যাতায়াত করো তো একটু দেখি।
আপনিও তো আবার
হ্যাঁ, এই যে এই এখানে কোথায় ওঠে
ছবি তুলবে না কিন্তু, ভিডিও কর ঠাকুর, বেশি বেশি শিল্প করতে পারো তো।
না, এই লাইটটা দেওয়ার মানে কি একটা রাস্তার মতো লাইট
আরে ঘাট থেকে ওইখানে ওখান থেকে এই ঘাটের সাজানো লোকজন পারাপার করার জন্য। ওই এখানে তুমি পারাপার করো একটু।
এই জায়গার থেকে ওই ঘাটে।
ওই ঘাটে একটা, এই ঘাটে একটা।
সাত ভাই গালি গালাজ
হরেক মাল 15 টাকা,
সারাশি 15 টাকায় পাওয়া যাচ্ছে। সারাশি লাগলে যদি কাউকে
আর্টিস্টিক ভিডিও দেখো,
এই যে গণেশ পরিষ্কার করার জন্য
পুকুর ছিল।
এই চট্টগ্রাম।
মানে
ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আর সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।